হ্যালো এভরিওয়ান, প্রথমে যে ব্যানারটি দেখলেন, জন্মদিনের ব্যানারটি কীভাবে তৈরি করতে হয়, বিবাহ বার্ষিকীর ব্যানার কীভাবে তৈরি করবেন সেটা আজকে আমরা দেখাবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ এখানে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। অবশ্যই ভিডিওটি ফুল দেখতে হবে, নয় কিন্তু বুঝতে পারবেন না, স্কিপ করলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। একটি অ্যাপ লাগবে, সেই অ্যাপটি হলো Pixellab। এই অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর এই টেক্সটটি কেটে দেবো, এখানে ডিলিট অপশন আছে, ডিলিট করে দেবো। এটা এমনই থাকবো, এই ইমেজটা এমনই থাকবো। তারপরে এই অপশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখান থেকে ফটো নেব, এই ফটোগুলোতে তৈরি করব। আমি দুইটা তৈরি করছি, আবার একটা তৈরি করব। এই পিকটা নিব, নেওয়ার পর এটাকে কেটে নেব, যেহেতু দুইটা পিক বসে দেবো আগে। তারপর এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এটাকে এভাবে টেনে দেবো, এভাবে টান দিয়ে জুম করে নেবেন। তারপর আবার এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আরও একটি পিক নিয়ে নেব আমরা। এখন এই পিকটি নিব, এটাকে এতটুকু কেটে দেব, সামনে এতটুকু কেটে দেব, তারপর ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এটাকে এখানে বসায় এটা এদিকে টান দেব, দেখেন বসে গেছে। আবার এখানে চাপ দেব, চাপ দেওয়ার পর দুইটাকে লক করে দেব। লক করে দেবো, এখন আর সরবে না। তারপরে শেপ নেব একটা, শেপ নেওয়ার এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এটাকে ফুল স্ক্রিন করে দেবেন, এইভাবে ফুল স্ক্রিন করে দেবেন। তারপর নিচে টান দিবেন, এটাকে হালকা কমিয়ে দিবেন, কমিয়ে দেওয়ার পর এতটুকু রাখবেন। তারপর এটাকে রাইট করে দিবেন। রাইট করে দেওয়ার পর এটাকে লক করে দিবেন। লক করে দেওয়ার আমরা আরেকটি ফটো নেবো, সেই ফটোটি অবশ্যই পিএনজি করতে হবে। চলে যাবো গুগল ক্রোম বাজারে। আসার পর এখানে লিখবেন রিমুভ বিজি, লেখার পর এটা আসবে। আসার পরে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ফটোটি পিএনজি করে নেবেন। আমি এই ফটোটি বসাবো। তারপর অবশ্যই কিন্তু নেট কানেকশন থাকতে হবে, নয় কিন্তু পিএনজি হবে না। দেখেন পিএনজি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ডাউনলোড করব। এখন ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। চলে ব্যাগে চলে যাব। যাওয়ার পর আমরা আবার পিক্সেল ল্যাবে চলে যাব। আসার পর এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই এখানে চাপ দিবেন আর ফটোটি নিয়ে নেব।
এখানে রাখবো, এখানে রাখলে কিন্তু হবে, এখানে রাখবো না, এতটুকু ফাঁকে রাখবো। রাখার পর এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখানে একটি শ্যাডো বসাবো, এই শ্যাডোটি বসাবো। বসার পর এখানে ওকে করে দেবেন। এগুলা গুগল ক্রোম থেকে পিএনজি ডাউনলোড করে নেবেন। আমি এটাকে দিয়ে রিমুভ করে দিলাম। এখানে এটা এখানে বসাবো, বড় করতে হবে, বসে গেছে। তারপর এটাকে আমরা লক করে দেবো। লক করে দেওয়ার পর এখানে আমরা হ্যাপি বার্থডে লিখবো। এখানে আমরা এখানে হ্যাপি বার্থডে লিখবো। টেক্সটে চলে যাবো, যাওয়ার পর এখানে প্লাসে চাপ দেবেন, এখানে কিন্তু চলে আসছে, এটা কেটে দেবেন। তারপর ওকে করে দেবো। এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর এখানে চাপ দিয়ে এই অপশনটি নিয়ে নেবেন, ব্ল্যাক হবে। তারপরে আমরা একটা ফন্ট সেট করব। এখানে যাবেন, দেখেন ফন্ট অপশন আছে AB, এটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর যে ফন্টটি ভালো লাগে সেই ফন্টটি সেট করে নেবেন। তবে এটা রাখছি, দেখতে পাচ্ছেন। তারপর এটাকে কালার করব। এখানে কিন্তু কালার লেখা আছে, কালার যে কোনো একটা কালার দিয়ে নেবেন। এই কালারটি দিলাম, দেওয়ার পর এখান থেকে আরও শ্যাডো করতে পারবেন লেখার। এটাকে ব্ল্যাক না দিয়ে অন্য কালার দিই, দিই কেমন লাগে। যে কোনো একটা কালার দিয়ে নেবেন, আপনার যেটা ভালো লাগে। কালো রাখবো, কালারটাই ম্যাচিং ভালো হচ্ছে, ওকে করে দেবো। লেখা যদি আপনি এখানে দেন, দিলে কিন্তু ভালো লাগবে না, আপনি অনুরোধ করে নেবেন। আমি এটা ছোটো করে দেবো। ছোটো করে দেওয়ার পর এখানে রাখবো, রাখার পর এটাকে টেনে এটা নিচে এনে দেবো। দেখেন পিছনে কিন্তু চলে গেছে, সামনে দিলে দিতে পারবেন। আমি সামনেই রাখছি, এটাকে সামনে রাখবো, এখানে রাখবো।
রাখার পর এখন যার পিকটি এডিট করবেন তার নামটি লিখে দিবেন। লেখার পর আবার এখানে চাপ দিবেন, এখান থেকে কালো করে নেবেন, ফন্টে চলে যাবেন, যে কোনো একটি ফন্ট দিয়ে নেবেন। এটি দিলাম, দেওয়ার পর আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি যে কোনো একটি কালার করে নেব, এটা হলুদ কালার দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। তারপর এখান থেকে সেভ করে দিব। তারপর এখানে এসে আলটা করে দেব, একটি সেভ হয়ে গেছে।